এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় সমস্যা, বড় ইস্যু ওয়াকফ বিল সংশোধন। লোকসভার পর রাজ্যসভাতেও পাশ হয়ে গেল এই বিল। ভারতবর্ষের পার্লামেন্টে যখন রাত 2টোর সময় ষড়যন্ত্র করে বিজেপি এই ওয়াকফ বিল পাশ করছে, ঠিক সেই দিন আমেরিকা ভারতের ওপর 26% ট্যাক্স, 26% কর বসাচ্ছে।
অনেকে বলছেন ওয়াকফ বিল সংশোধনের নামে বিজেপি মুসলমানদের জমি দখল করে আম্বানি, আদানি ও বিজেপি নেতার ছেলেমেয়েদের হাতে তুলে দিতে চায়। ওয়াকফ বিলের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, পথে নেমে আন্দোলন শুরু করেছে হাজার হাজার মুসলমান। ওয়াকফ বিলের বিরুদ্ধে সোচ্চার হয়েছে কলকাতা, আসানসোল, হায়দ্রাবাদ, দিল্লি, মুম্বাই সহ দেশের একাধিক রাজ্যগুলি।
এই ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের এত সমস্যা কেন, আসুন এই নিয়ে কয়েকটি পয়েন্ট আলোচনা করি, দেখি কি আছে এই বিলে। প্রথমে জানবো ওয়াকফ সম্পত্তি বা ওয়াকফ বিল কি। আজ থেকে অনেক বছর আগে আমাদের দাদা পরদাদারা এবং মুসলিম জমিদাররা তাদের জমি দান করে গেছেন পিছিয়ে পড়া মুসলিমদের জন্য। যেখানে কবরস্থান ছিল না সেখানে কবরস্থান বানানোর জন্য। তারা যে এই আল্লাহর নামে জমি দান করে গেছেন, এই সম্পত্তিকেই বলা হয় ওয়াকফ সম্পত্তি। ওয়াকফ সম্পত্তির বিস্তীর্ণ জায়গা জুড়ে রয়েছে কবরস্থান এবং কিছু জায়গা জুড়ে রয়েছে মুসলিম রিসার্চ সেন্টার এবং ওয়াকফ সম্পত্তির একটি বড় অংশ বেদখল হয়ে আছে।
জানলেন ওয়াকফ সম্পত্তি কি, এবার জানুন ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের এত মাথা ব্যথা কেন। তার কারণ হচ্ছে ওয়াকফ বিলে সাফ সাফ বলা হয়েছে মুসলিমদের যে মসজিদ কমিটি আছে সেই মসজিদ কমিটিতে দুইজন নন মুসলিম মানে হিন্দুকে রাখতে হবে। এখানেই আপত্তি মুসলমানদের। মুসলমানদের ধর্ম, তাদের নামাজ, তাদের মসজিদ, তাদের কমিটি, তাহলে এর মধ্যে দুজন নন মুসলিম মানে হিন্দুকে রাখতে হবে কেন? এখানেই প্রশ্ন।
আসছি 3 নম্বর পয়েন্টে, ভালো করে বোঝার চেষ্টা করুন। আগেই বলেছি ওয়াকফ সম্পত্তির একটি বড় অংশ বেদখল হয়ে আছে, আর এই জমিগুলি মুসলিম পার্সোনাল ল বোর্ড আইনের মাধ্যমে সুপ্রিম কোর্টে লড়ে একটি একটি করে জমি উদ্ধার করছে। এখানেই ভয় বিজেপির। বিজেপি মনে করছে এরা তো একটি একটি করে সব জমি উদ্ধার করে ফেলছে, তাই সংবিধান থেকে এই আইনটাই পাল্টে দিতে হবে, যাতে তারা ওয়াকফ সম্পত্তি আর নিজেদের বলে দাবি করতে না পারে।
এবং সেই সব সম্পত্তি সরকার দখল করে মুসলমানদের দাদারা পরদাদারা যে সম্পত্তি ওয়াকাফ করে গেছে সেই সম্পত্তি দখল করে তুলে দেওয়া হবে আম্বানি আদানি বড় বড় শিল্পপতিদের হাতে। একটা সময় এই সম্পত্তি চলে যাবে বিজেপির বড় বড় নেতার ছেলে মেয়েদের নামে। এবং তার থেকেও তাৎপর্যপূর্ণ বিষয় হলো, মুসলিমদের যে জমিতে কবরস্থান ছিল, মসজিদ ছিল, মাদ্রাসা ছিল, দরগা ছিল, সেই সব জমিতে একটা সময় নোটিশ ঝুলিয়ে দেওয়া হবে এবং বলা হবে এই সব সম্পত্তি আর দখল করা যাবে না, এই সব সম্পত্তি সব সরকারকে ছেড়ে দিতে হবে। মানে আপনার দাদা বাবা যে কবরে শুয়ে আছে সেই কবরটাও তারা দখল করে নিতে চায়। এখানেই আপত্তি মুসলমানদের।
তাহলে প্রশ্ন হচ্ছে, ভারতের প্রাণপুরুষ আবুল কালাম আজাদ এই দিন দেখার জন্যই কি তার প্রাণ দেশের জন্য উৎসর্গ করেছিলেন? এই জন্যে কি স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে 1 কোটি মুসলমান ইংরেজদের জেলে বন্দী হয়েছিলেন আর হাসি মুখে মৃত্যুবরণ করে নিয়েছেন 5 লক্ষেরও বেশি মুসলমান? তিতুমীর মীর নিসার আলী ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা ঘোষণা করেছিলেন কি এই দিন দেখব বলে?
ওয়াকাফ সম্পত্তি হলো মুসলমানদের ব্যক্তিগত সম্পত্তি, যা তাদের বাবা দাদারা ওয়াকাফ করে গেছেন। এই সম্পত্তিতে কারো হাত দেওয়ার কোনো অধিকার নেই।
এটা মুসলমানদের জমি, তারা দেখবে। সংবিধানে এটা স্পষ্ট ভাষায় লেখা আছে। তারপরে কেন এই আইনকে রাত 2টোর সময় চক্রান্ত করে ক্ষমতার বলে লোকসভায় পাশ করানো হলো, এটা জানতে চায় মুসলমানরা। মুসলমানরা এজন্যই বিরোধ করছে, এটা তাদের বাবা দাদাদের সম্পত্তি, এটা কি করবে না করবে এটা তাদের পার্সোনাল ব্যাপার, এখানে সরকারের হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। সংবিধান তাদের সে অধিকার দেয়নি। এই আইন একবার লাগু হলে মুসলমানদের কাছ থেকে তাদের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ছিনিয়ে নেওয়া হবে। এখানেই ভয় মুসলমানদের, এজন্যেই তারা পথে নেমেছে।